Shakib Al Hasan বলেছিলেন, বিশ্বকাপের আগে জিম্বাবুয়ে কিংবা যুক্তরাষ্ট্রের সাথে খেললে সঠিক প্রস্তুতি হবে না। এ কথায় আপত্তি তোলার কিছু নেই। এছাড়া দুই হাজার বাইশ বিশ্বকাপে বলা হয়েছিল বাংলাদেশের লক্ষ্য আগামী বিশ্বকাপ। তবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি হেরে বাংলাদেশ জানিয়ে দিয়েছে শুধু জিম্বাবুয়ে কিংবা যুক্তরাষ্ট্র নয়, অন্য দলের বিপক্ষে খেললেও বিশ্বকাপের প্রস্তুতির জন্য খুব বেশি লাভ হতো না বাংলাদেশের, কারণ ওই যে লক্ষ্য আগামী বিশ্বকাপ। গতকাল হারমিত সিং তেরো বলে তেত্রিশ করে বাংলাদেশকে বুঝিয়ে দিয়েছে কিভাবে টি টোয়েন্টি খেলতে হয়। একসময় ব্যাকফুটে থাকা দলকে মোস্তাফিজের বলে টানা দুই ছক্কা মেরে ম্যাচ নিজেদের করে নেয় এই অলরাউন্ডার। এমন ঐতিহাসিক জয়ের পর ম্যাচ সেরা হয়ে তাই হারমিত সিং বললেন, বাংলাদেশ যেন মনে না করে তারা আমাদের হেসে খেলে হারাবে, এটা নিশ্চিত করতেই শুরু থেকেই আমরা আগ্রাসী খেলেছি। আমাদের মাঠ, তাই আমরা দারুণভাবে সুবিধা নিয়েছি। পাশাপাশি অবশ্যই বাংলাদেশকে আমরা দাদাগিরি করতে দেইনি। তাই এই সিরিজের দুই ম্যাচে হয়তো বাংলাদেশ প্রত্যাশিত জয় পাবে, তবে প্রথম ম্যাচের হার যে প্রশ্ন তুলে দিল তার উত্তর হয়তো শেষ দুই ম্যাচে মিলবে না।